যার অটে তার কিছুটা বটে, তাই তো আমরা জানি প্রবাদ বাক্য। বউ বেরোতে না বেরোতে রেজিস্ট্রির গল্প উঠে আসলো, ওয়াইটি থেকে উঠে এসছে, ওয়াইটি থেকে উঠে এসছে। রিতম বলেছে যে ও ঈশানির সাথে রেজিস্ট্রি করতে চলেছে চলেছে যেখানে নাকি বউ সবে বাড়ি থেকে বেরিয়েছে, বউ বেরিয়ে তার রূপ দেখিয়ে দিয়েছে। এই হচ্ছে আমাদের রিনি, এই যে মুখ, বলছি বলছি সবটা বলবো, কিন্তু তার আগে শোনো যে রিতম ও কোথাও কোথাও বলেছে ঈশানির সাথে রেজিস্ট্রি করতে চলেছে। এদিকে আবার ঈশানি বলছে যে ওর এক উকিলের সাথে বিয়ে ঠিক হয়েছে। বুনুকে এত দাদা লিচু এনে দিয়েছে, বুনু টপাটপ লিচু খাচ্ছে, কে এনে দিয়েছে? দাদা এনে দিয়েছে, মানে উঠবি আজকে থেকে কিন্তু জামাইবাবু বল। নাটক কোন পর্যায়ে চলে গেছে ভাবতে পারো? কারণ এরা জানে এইসব নাটক করলে কিচ্ছু করতে পারবে না কেউ, করতে পারছেও না। দেখছি কোনো রেজাল্ট আসছে, আর এরা ডেসপারেটলি নোংরামিগুলো করে যাচ্ছে, নোংরামিগুলো ছড়িয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, চলো মূল ভিডিওতে যাব। খবর এসছে, কিছুটা খবর পেলাম, ভিডিও দেখে পেলাম অবশ্য। এই যে রিতম বলছে ও ঈশানীকে নিয়ে নিয়েই ও থাকবে, তাহলে কি রিনি বাড়ির থেকে যখন বেরিয়ে যায় তখন বলেছে যে ডিভোর্স দিয়ে দেবো আমি। এরম ঘটনা ওদের অনেক ঘটেছে, অনেক করেছে, এটা ওদের হাতের চুটকির খেল। তো সেই জন্যই চলো রিনির ভিডিও দেখতে দেখতে রিনির কমেন্ট বক্স অফ হয়ে গেল। কমেন্ট বক্সে দারুণ দারুণ কমেন্ট আসছিলো, বসে বসে কমেন্টগুলো দেখছিলাম, মজা নিচ্ছিলাম। হঠাৎ দেখি কমেন্ট বক্স অফ, কারণ আর নিতে পারছে না, নিতে পারে এইসব নোংরামি। তো চলো মূল পর্বে চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এইটা হচ্ছে this is হচ্ছে রিমির মা আর মেয়ে। এইটা হচ্ছে যে আজকে এইমাত্র যে এইমাত্র আমি যখন ভিডিওটা করছি সাতান্ন মিনিট আটান্ন মিনিট হয়েছে ভিডিওটা, এই মাত্র এই যে দেখলাম ভিডিওটা, এইটা হচ্ছে রিমি আর এইটা হচ্ছে রিমির মা। এইগুলো পারছিল না জন্য এই কদিনের জন্য বলেছি না, সুখ ভোগ করতে যায়, সুখ ভোগ করতে যায়, কোনো ম্যাডামদের ধরে, কোনো কারোর হাত ধরে সুখ ভোগ করতে যায়, তারপরেই নিজের রূপে এই যে এইগুলো পাচ্ছিল না কোথায়। এই যে বেরেল্লা পানা, যার স্বামীর ঘরে প্রচণ্ড অশান্তি, খেতে দেয়নি, এত অশান্তি, জীবন শেষ হয়ে গেছে। বলবে তাহলে কি ব্লগ দেবে না? অবশ্যই দেবে, যদিও বারণ আছে, যদিও সঙ্গীতা ম্যাডামের কাছে শুনেছি টোটালি বারণ আছে, ওদের সোশ্যাল মিডিয়াতে আসবে না যতক্ষণ না মীমাংসা হবে। সেই রকম মা দিচ্ছে, মেয়ে দিচ্ছে, আর এদের বেঁচে খাচ্ছে হচ্ছে এদের মাসি, মানে রিতমের, রিতমেরই তো মাসি, হ্যাঁ রিতমের মাসি। একই কাহিনী বারবার বলে আজকে আবার ওর মাসির একটা কাহিনী দেখলাম, সেই এই ঈশানী সেই প্রেগনেন্ট হওয়া নিয়ে, সেই বাচ্চাটা কার তাই নিয়ে একটা আপডেট দেখলাম। তার বাড়িতে বসে বিয়ে হয়েছিল, পুরো ফ্যামিলি কিছু বলার নেই, কেউ কাউকে ছাড়া, মানে ভিউজ কামানোর জন্য এরা নোংরামি করতে করতে কতদূর পৌঁছে যায় বলা মুশকিল। যে মাসির আগে বলে নি, মাসির যে ভিডিওটা দেখলাম, যে কথাগুলো শুনলাম, একজন মাসি হয়ে, মাসিমণি তো, মাসিমণি হয়ে এই কথাগুলো বলা ঠিক হয়েছে? একটা মেয়ের নামে কেউ ভালো না, আমি কিন্তু বলছি ঈশানীও ভালো না, রিনিও, এক তিনটে পরিবারের একটাও ভালো না, কিন্তু মাসিমণি এগুলো কি করছেন, কি রটাচ্ছেন ভিউজের জন্য? ভাবছে কোনো ক্লু দিলে পরে প্রচুর ভিউজ হবে। কি দিচ্ছেন, কি বলছেন যে ঈশানির ওটা কার বাচ্চা ছিল কার না, যেখানে ঈশানিও কিন্তু প্রমাণ দিয়ে গেছে ঠাকুরের মাথায় হাত হাত রেখে প্রসঙ্গত না, কিন্তু কেন করছেন? ঈশানী রিতমের মাসি মনিও এই সময় ঠিক ফয়দাটা নিয়ে নিচ্ছে। তাহলে বলবে কেউ ভালো, কেউ ভালো না। সাধারণ ব্লগিং দিক, চ্যানেল খুলেছে যখন ব্লগ করুক, সমালোচনা করুক, সমালোচনার একটা লেভেল রেখে, লেভেল রেখে। সেই রিতম, ঈশানী আর রিনি সেই ওদের নিয়েই পড়ে আছে। আর ছোটো মাসি নাকি শুনেছি কালকে পাল্টি খেয়েছে, যদিও আমি ভিডিও দেখিনি, শুনলাম কালকে নাকি পাল্টি খেয়েছে। এও পাল্টি খেয়ে যাবে। আমি দুধে মিশে দিদির সঙ্গে বোনের মিল হবে না, আজ না কাল মিল হয়ে যাবে, ভিউজের জন্য মিল হয়ে যাবে। দেখে নিও তোমরা, দেখে নিও, যখন এই চ্যাপ্টারটা ক্লোজ হয়ে যাবে, কিছু একটা সমঝোতায় তো আসবে, তখন দেখবে মিল হয়ে গেছে, তখন দেখবে আবার কি সুন্দর এই বাড়িতে এসে এসে ভিডিও। এদের সত্যি কথাই লজ্জা নেই। এদিকে দেখো রিনির মাকে মেয়েকে নিয়ে আবার বেরিয়ে গেছে। কোন বান্ধবী, এত বছর তাদের সাথে যোগাযোগ নেই, মাধ্যমিকের সময় দেখা হয়েছে, তারপর আর কোনো যোগাযোগ নেই। হঠাৎ স্বামীর ঘর থেকে অশান্তি করে ঝগড়া করে চলে এসছে, কোথায় না বান্ধবীর সঙ্গে দেখা করতে, মা নিয়ে বেরিয়েছে। আর বিক্রি করতে হবে তো, মা সমানে রিলস দিচ্ছে, মা দিচ্ছে ছোট ছোট করে সেই বান্ধবীর বাড়িতে যাওয়া, বান্ধবীর বিয়েকে কেন্দ্র করে ছোট ছোট করে রিলস দিয়ে মেয়েকে বিক্রি করছে। মেয়ে আজকে ভিডিও দিয়েছে, তার নাকি মন খারাপ, তার নাকি স্বামীর বাড়ি থেকে সে চলে এসছে, একদিনও যায়নি। সে সুন্দর করে রিলস দিচ্ছে, অবশ্যই ব্লগিং দেবে, অবশ্যই রিলস দেবে, কিন্তু তার সময় আছে তো। কি মনে করবে করে করছে। আর কমেন্ট বক্স কেন অফ করে দিল? কমেন্ট বক্সের সত্যিগুলো উঠে আসছিল যে এইগুলোই তো রিতমের সঙ্গে যদি করতে পারতো প্রাণ খোলাভাবে, এই যে খিলখিল খিলখিল করে হাসছে। বাবা বলেছিল কারোর সঙ্গে দেখা করা যাবে না এই সময়। বাবা তার লাইভে বলেছিল আমার বাড়িতে কেউ যেন না আসে, আমরাও যাব না, কেউ আসবে না এই সময়, কেউ কারোর সাথে দেখা করব না, কেউ আসলে কিন্তু অপমান করে দেবো। তাহলে মেয়ে আর মা বেরোলো কী করে? মেয়ে আর মা অন্য বাড়িতে গেল কি করে? অন্য বাড়িতে গিয়ে ভিডিও করলো কী করে? এগুলো না বারণ আছে। সঙ্গীতা ম্যাডাম, আপনার উদ্দেশ্যে বলছি, দেখুন এদের চরিত্রগুলো, এদের হয়ে আপনি লড়েছেন, লড়ছেন, এদের হয়ে আপনি লড়ছেন। এখন বলবো এদের চরম শিক্ষা একটা হওয়ার দরকার, নালে এদের জন্য আরও পাঁচটা মেয়ে নষ্ট হবে। আরও পাঁচটা মেয়ে ভাববে এরকম করলে তো ভিউজ কামানো যায়, এরকম নোংরামি তো করা যায়, এরকম করাই যায়। আমি বলবো রিনিকে, রিনির নাকি মন খারাপ, শাঁখা সিঁদুর পরে সে কী সুন্দর ব্লগিং করছে, কী সুন্দর নাচা গানা রিলস, প্রচুর মজা করেছে। মজা আসে এই সময় কোনো মেয়ের। সে নাকি পাগলের মতো রিতমকে ভালোবাসে। তোমাদের কালকে বলেছিলাম না, কিচ্ছু না, এগুলো শুধু ইগোর লড়াই, এগুলো শুধু ইগোর লড়াই। রিনির সাথে ঈশানির জাস্ট একটা ইগো, কোনো ভালোবাসা টালোবাসা কিচ্ছু নেই। ও বলছে ও রিতম আমার, ও বলছে রিতম আমার, কেন ও আবার রিলস দিচ্ছে, তুই আমারই ছিলি, তুই আমারই থাকবি। আবার ভিডিওর মাধ্যমে, আবার আজকে লাইভে আসবে শুনছি, আবার কথার মাধ্যমে বলছে তার উঠবি আছে, তার বিয়ে ঠিক হয়ে গেছে, খিলখিল খিলখিল করে হাসছে আর বলছে তার প্রেমিক চলে গেছে জীবন থেকে। সে হাসছে আর বলছে লিচুকা বুনু, লিচুকা তো দাদাভাই এনেছে, দাদাভাই এনেছে, এখন তো দাদাভাইকে জামাইবাবু বল। মানে কতটা নাটকের, কতটা মানে কত নিচে এরা নামতে পারে নিজেদের জীবনকে নিয়ে।
যত বলবো তত কম বলা হবে। আবার একটু আগে শুনলাম যে কোনো একটা মাধ্যমে শুনলাম যে রিতম নাকি বলেছে যে এর সাথে একটা বসবে, দুজনে বসবে, মানে সঙ্গীতা ম্যাডাম আসলেই বসবে, বলবে আর সংসার করতে চাই না, হয়তো রিনিকেও শিখিয়ে দিয়েছে, রিনিও ডিভোর্স চাইবে, ডিভোর্স হয়ে যাবে, তারপরে ঈশানির সাথে রেজিস্ট্রি হয়ে যাবে, এরকম একটা খবর শুনলাম, খবর আসলো। কিচ্ছু বলার নেই। যেখানে স্বামী স্বামী ভিডিও দিতে পারছে না, ইনকাম করতে পারছে না, বিক্রি করতে পারছে না, বউকে বিক্রি করতে পারছে না, স্বামী শাশুড়ি, সেখানে বউ দেখো কি ভালোবাসে, বুঝতে পারছো? চ্যানেল ডিলিট হয়ে গেছিলো, চ্যানেল ডিলিট হয়ে গেছিলো, আমরা সবাই যখন জেনে গেছিলাম রিতম করেছে, সেখান থেকে বাঁচিয়ে কি সুন্দর চ্যানেলে আবার ভিডিও দিচ্ছে। ভিডিও দিক, সব করুক, কিন্তু এই যে নোংরামিগুলো ইউটিউবে এসে করছে না, এই যে কদিন অন্তর অন্তর শ্বশুরবাড়িতে যাচ্ছে, গিয়ে বরের সাথে মাখামাখি করেই তারপরে গণ্ডগোল বাঁধিয়ে দিচ্ছে, দু মাস তিন মাস যেতে যেতেই বরের বাড়িতে গেলেই বাবা আর মার নামে মা নাইটি ছিঁড়ে দেয়, বাবার চরিত্র খারাপ, তার দিকে কুদৃষ্টি দিয়ে তাকায়, আবার বাবার কাছে গেলেই মার মার বাড়িতে গেলেই শাশুড়ি অত্যাচার করেছে, খেতে দেয়নি, স্বামী অত্যাচার করেছে, স্বামী অন্য মেয়েতে আসক্ত। এইগুলো আর চলতে পারে না, এগুলো আর চলতে দেওয়া উচিত না। যদি স্টিক সিদ্ধান্তে আসা উচিত, যদি বসে সমঝোতা করা যায়, করে একটা স্টিক সিদ্ধান্তে আসা উচিত। এইভাবে নোংরামি আর চলতে পারে না, চলতে পারে না। মা, এই হচ্ছে মা, ওই যে অনেকেই লিখেছে, লিখেছিল, আমি কমেন্টগুলো পড়েছি, গাছই তো নড়বড়া, গোড়া নড়বড়া, তা ফল ভালো হবে কি করে? একমাত্র একমাত্র এই দুই মায়ের জন্য এই ছেলে মেয়ে দুটোর জীবন নষ্ট হলো, এই দুই মায়ের জন্য। ওইদিকে বাবু বাবু বাবু, আর এইদিকে হচ্ছে এই যে এই যে নাচনেবালিকে নিয়ে নাচতে বেরিয়ে গেছে, দুদিনও যায়নি, স্বামীর ঘর থেকে ফিরে এসেছে। কদিন আগে দেখেছি বলেছে, আমি যে কোনো মূল্যেই আমার মেয়ের জীবন চাই, আমি যে কোনো মূল্যেই আমার মেয়ের সংসার চাই, তাতে আমার যা করতে হবে করব। আর মেয়ে যখন চলে এসছে, যে মেয়েকে নিয়ে নাচতে বেরিয়ে গেছে। এই হচ্ছে মা, এই হচ্ছে গার্জিয়ান। এই গার্জিয়ানকে দেখে কী শিখবে? এই হচ্ছে মা, মার গায়ে অজস্র ট্যাটু, মেয়ের গায়ে অজস্র ট্যাটু, নাচতে বেরিয়ে গেছে। আজকে তো তাও তোমরা ভদ্রসভ্য একটু পোশাক পরলে দেখলে, এরপরে দেখতে পাবে, এরপরে দেখতে পাবে আসল করিশ্মা দেখানো শুরু করে দিয়েছে। তার নাকি ভীষণ ভালোবাসে স্বামীকে, স্বামী ছাড়া স্বামীকে কিছু বললে ওখানে গিয়ে ভিডিও দিয়েছিল না, স্বামী ওকে যদি কিছু বলে, আমার শ্বশুরবাড়িকে নিয়ে কেউ যদি কিছু বলে আমি ছেড়ে দেবো না, আমি ছেড়ে দেবো না, আমার স্বামীকে প্রোটেক্ট করবো আমি। আজকে না মনে পড়ছে সেই ভিডিওগুলো, আমি বলেছি না এদের নিয়ে আমি ভিডিও করতাম না, কিন্তু এদের নোংরামি দেখে করতে বাধ্য হচ্ছি। আমার স্বামীকে আমি প্রোটেক্ট করব, আমার স্বামী আমারই থাকবে।
অবাক লাগে বন্ধুরা, অবাক লাগে। তাই এখনও তো রিতম ভিডিও দিতে পারছে না, রিতমের নাটক আসেনি, কারণ রিতমের কাছে ফোন আসেনি, ফোন দিচ্ছে না বোধহয় প্রশাসন, ওই জন্য রিতমের নাটক আসছে না। দুই নায়িকার নাটক অলরেডি চলে এসছে, ও রিলসের মাধ্যমে অন্য একটা চ্যানেল থেকে দিচ্ছে, মানে ওর আর একটা যে চ্যানেল সেখান থেকে দিচ্ছে, মানে ঈশানি আর রিনি ময়দানে নেমে গেছে। সঙ্গীতা ম্যাডাম, আমি আপনার কাছে রিকোয়েস্ট করব, আপনি বলেছিলেন না এদের এরা ভিডিও করতে পারবে না, এদের ওর তো চ্যানেল ডিলিটই হয়ে গেছে, এরা ভিডিও করতে পারবে না, মা মেয়েকে দেখাতে পারবে না, বলেছিলেন না? কোথায় গেল সেই কথাগুলো, কোথায় গেল সেই আইনগুলো? অনেক স্টেপ নেওয়া হয়েছে। এরা কত নোংরা আপনার কল্পনার বাইরে, এরা কিচ্ছু মানে না, আইন কানুন কিচ্ছু মানে না, কিচ্ছু মানে না, don't care এদের কাছে। এদের কাছে মানি is everything, এদের কাছে কিচ্ছু সমাজ, সামাজিকতা, মান সম্মান কিচ্ছু নেই। দেখুন আর একবার প্রমাণ করে দিল। লড়েছিলেন না এই রিনির জন্য? লড়েছিলেন তো, বলেছিলেন তো এ স্বামীকে ভীষণ ভালোবাসে, বা ওরকে যারা ভালোবাসে আমিও ভালোবাসতাম, বাসি এখনও, কিন্তু এই জীবনটাকে ভালোবাসি না, এই নোংরামিটাকে ভালোবাসি না। ছোট্ট একটা বাচ্চা মেয়ে, ওর নিজের জীবনে নিজের ক্রিয়েটিভিটিতে এগিয়ে যাক, এই জীবনটাকে ভালোবাসি না। সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হোক। যদি সংসার সংসার তো করবে না রিতম, অসম্ভব, প্রথম থেকে বলে আসছি, ওর মজে আছে ওইখানে, মজে আছে অন্য মেয়েতে। ও রিনিকে নিয়ে যা যা আনন্দ করার হয়ে গেছে, ও রিনিকে নিয়ে সংসার করবে না, রিনিও সংসার করার মতো মেয়ে নয়। দুটোর একটা, দুটো কথা, দুটো কথাই ঠিক, রিনিও সংসার করার মেয়ে নয়, কোনো মানে ওয়ান পার্সেন্ট ওর কোনো সংসার সংসার করার ই নেই। আর সংসার করতে গেলেও, জোর করে করতে গেলেও ওর মা করতে দেবে না, কারণ ওর মার একটাই অপশান মেয়ে, ইনকাম করার একটা অপশান মেয়ে, করতে দেবে না। ওর মার কাছে ইনকাম ছাড়া কিচ্ছু না, পয়সাই হচ্ছে ওর মার কাছে সব। তারপরে ওর কিচ্ছু শিক্ষা দীক্ষা নেই, শ্বশুরবাড়িতে গেলে একটা মেয়েকে কী করতে হয় কিচ্ছু নেই। আর রিতমের তো মন মজেই আছে। অতএব আমি বলবো এই পুরোটা পরিষ্কার হোক আগে, আগে ওয়াইটিতে পুরোটা পরিষ্কার হোক, আলাদা আলাদা জীবন পরিষ্কার হোক। ঈশানির বিয়ে ঠিক হয়েছে, সম্পূর্ণ ঢপ, আবার বলছি পুরো মিথ্যে কথা বলছে, মানুষকে বোকা বানাচ্ছে, ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে, ওর থেকে মনটা মানে নজরটা সরিয়ে নেওয়ার জন্য, রিতমের থেকে যাতে রিতমকে নিয়ে ওকে কিছু না বলা যায় সেই জন্য। অথচ ও একটার পর একটা রিলস দিয়ে বুঝিয়ে দিচ্ছে আমি তোর তোমার ছিলাম তোমারই আছি। তো যাই হোক, অতএব আমি বলবো যে যদিও এর আগেও বলেছি, যদিও ঈশানিতে মজে থাকে, ঈশানিকে নিয়ে সংসার করে, তাহলে রিনির সঙ্গে সুস্থভাবে ডিভোর্স হোক, হয়ে সামাজিকভাবে বিয়ে হোক। কারণ ওর মাসি বলেছে যে রিতমের সঙ্গে ঈশানির নাকি ওদের ঘরে সিঁদুর পরাপরি হয়েছে, ওদের ঘরে বিয়ে হয়েছে।
অতএব এটাকে বিয়ে বলে না, বিয়ে বলে না। অন্তত ঠাকুরের সামনে বা সামাজিকভাবে যেটা, তাহলে সামাজিকভাবে হোক, যেটা হোক সামাজিকভাবে হোক, এইভাবে না। যে যেমন পারছে নোংরামি করছে, যে যেমন পাবে যা কিছু ছড়াচ্ছে। শুধু আমার মনে হয় রিনির চ্যানেলটাকে আটকে রেখেছিল এই জন্য, এবং রিনির চ্যানেলটাকে দিয়ে রিনিকে ব্ল্যাকমেল করছে যে এই যে চ্যানেল দিলাম, তুমি আমাকে ডিভোর্স দেবে, আমি ঈশানীকে রেজিস্ট্রি করে বিয়ে করব, তোমাকে মুক্তি দিয়ে দিলাম, এই যে চ্যানেল দিলাম, চ্যানেল দিয়ে খুঁটে খাও। কারণ এই এই খবরটা আমাদের কাছে চলে এসছে, রিতম আর ঈশানী রেজিস্ট্রি করতে চলেছে। ডিভোর্স হয়ে গেলেই এদের সব মানে সঙ্গীতা ম্যাডাম আসলেই একটা সমঝোতায় বসবে, মানে ভালো করে পাখি পড়িয়ে দিয়েছে, যার জন্যই ওই যে আপডেট দিয়েছে, আমার চ্যানেলের জন্য আমার স্বামী দায়ী না, রিতম দায়ী না, আমার জন্য আমার হাতেই হয়েছে। আমি টক করে একটা একটা অপশানে হাত দিয়েছি, একটা অপশানে হাত দিয়ে দিয়েছে, ডিলিট হয়ে গেছে। আমাদের কি যে বানাচ্ছে বুঝতে পারছি না। আর ইনস্টাগ্রামটা হ্যাক হয়ে গেছে, এটার মধ্যেও কোনো গল্প আছে বন্ধুরা, এটার মধ্যেও গল্প আছে, এটাও ফিরে পাবে, হয়তো ডিভোর্সের পরে পাবে, দেখে নিও তোমরা, ডিভোর্সের পরে পাবে। আর মনে হয় তোমরা এত তাড়াতাড়ি এরা এই ব্যাপারটাকে সলিউশনে আসবে? যদিও এবার স্ট্রংলি সঙ্গীতা ম্যাডাম আছে, এবার যদি সঙ্গীতা ম্যাডামকে আমি রিকোয়েস্ট করব যে এই ব্যাপারটাকে একটা সলিউশনে আসেন, খুব বাজে হয়ে যাচ্ছে, ওয়াইটিটা ভীষণ নোংরা হয়ে যাচ্ছে। এই তিনটে ছেলে মেয়ে যা নোংরামি করছে আর তার সঙ্গে এদের ফ্যামিলির লোক যেভাবে প্রশ্রয় দিচ্ছে, মেনে নেওয়া যাচ্ছে না, পরিবেশকে বাজে বার্তা দিচ্ছে, এইটুকু বলবো। আমি জানতাম রিনির আজকে ভিডিও আসবে, আর ওর মা কালকে রিলসগুলো আমি দেখেছি, আমি জানতাম যে আজকে আবার ওরা উড়ে, এইটা হচ্ছে this is রিনির লাইফ, এইটাই ও পছন্দ করে। আজ এখানে যাবে, কাল ওখানে যাবে, নাচানাচি করবে, এরপরে বাড়িতে বন্ধুবান্ধব ডেকে নিয়ে বাড়িতে আনন্দ ফুর্তি করবে, সারা রাত্রির গ্যাজানো হবে, সারা রাত্রির আনন্দ ফুর্তি হবে, এটাই হচ্ছে ওর লাইফ। এখানে ট্যাটু করা বাকি আছে, এখানে ট্যাটু করবে, এখানে ট্যাটু করবে, এখানে ট্যাটু করবে, কিছু বাকি আছে ট্যাটু, ছটা ট্যাটু হয়েছে, আরও কোথাও কোথাও বাকি আছে, যে জায়গাগুলো দেখানো যায় সেই সব জায়গায় ট্যাটু করবে। তারপরে এর আগের দিন দেখো চোখ টানতে পারছে না, মনে হচ্ছে কোনো একটা নেশায় আসক্ত, হয়তো সেই সব নেশার জীবনে চলে যাবে, মানে স্বপ্নের জীবনে, স্বপ্নের দুনিয়াতে। এটাই ওর লাইফ, আর এটাই ওর মা চায়, মেয়েকে দিয়ে এইভাবে ব্যবসা করতে চায়। কোনো মা চায় মেয়ের জীবনে এরকম দুর্বিষহ জীবন এসছে, তাকে নিয়ে এরকম বেরিয়ে গেছে, বলবে মন ভালো করার জন্য, মন ভালো করার জন্য, মন ভালো করার জন্য এই সময়টাই দরকার, এই সময়টাই ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছাড়ার দরকার। মন ভালো মন ভালো করার জন্য তো নিয়ে যেতেই পারে, একদম নিয়ে যেতে পারে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে কেন? সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে কেন? কামাতে হবে, পয়সা কামাতে হবে। তো যাই হোক, আর বকবক করবো না। তবে একটা খবর আসলো, তোমাদের বললাম যে রেজিস্ট্রি হতে চলেছে, হয়তো মীমাংসা হয়ে যাওয়ার পরে দেখা যাক। তবে এটা যদি হয়ে থাকে সুস্থ মীমাংসা হোক, রেজিস্ট্রি ডিভোর্স হয়ে গিয়ে যদি, কারণ ওই ঈশানী রিতমকে কোনো মতেই ছাড়বে না। আমি জানি না প্রতিশোধ নেওয়ার জন্য কিনা, একটা সেকেন্ড হ্যান্ড পুরুষকে বা চরিত্রহীন একটা ছেলেকে বিয়ে করার জন্য দুটো মেয়ে এত পাগল কেন? পৃথিবীতে কি আর ছেলে নেই?
পৃথিবীতে কি আর ছেলে নেই কেন? কারণ বহুদিন আগে ঈশানির একটা কথা শুনেছিলাম, যাই হোক যাই হোক দেখা যাবে, কারণ ঈশানিও তো কমে ছাড়েনি রিতমকে, রিতমও যেমন সব রেকর্ড করে রেখেছে, কেউ কম না তো। এ আর যাই হোক, এই চাতুরিতা দিয়ে সংসার হয় না। সংসার করতে গেলে স্বামী স্ত্রীর মধ্যে একটা বিশ্বাস লাগে, একটা বিশ্বাস লাগে। ওই জন্য বলছি কারুর পক্ষে একটা ভালো কথা বলার মতো নেই যে একটা ভালো কথা বলবো, কারুর কারুর হয়ে একটা ভালো কথা বলবো। তিনটে তিনটে দেখো, তিনটে ফিগার একটাও ভালো না, একটাও ভালো না, তার সাথে এদের গার্জিয়ানগুলো ভালো না। তো যাই হোক, সঙ্গীতা ম্যাডাম এসে যেন সুস্থ একটা মীমাংসা করে। রিনিও সংসার করার মতো না, রিতমও রিনির সঙ্গে সংসার করবে না, মজে রয়েছে। ঈশানীও যেখানে বিয়ে বলছে যে ওর উকিলের সাথে নাকি বিয়ে ঠিক হয়েছে, ওটা পুরোটা ঢপ, যদি হয় আপডেট দিক, সেই উকিলকে দিয়ে সে উঠবি, তার সাথে তো দেখা করতে আসছে, আজকেই তো দিয়েছে, বুনুকে লিচু দিয়ে গেছে, সে বাথরুমে ছিল, তার সঙ্গে নাকি দেখাই করেনি। এরকম নাটক করবে, এরকম নাটকও করবে, ওর সাথে দেখা হবে না, মানে অন ক্যামেরা আনতে পারবে না, এরকম নাটকও করবে, তার সাথে দেখা হয়নি, আপডেট দিক, আমাদের সামনে আপডেট দিক, তো দিতে পারবে না। তো যাই হোক, যেটাই হোক, সুস্থ একটা মীমাংসা হোক, অন্তত ওয়াইটি থেকে এই ফিগারগুলো এরকম করে কাটুক কাটুক। রিনি রিনির মতো, রিনি আর রিনির মা দুজন দুজনকে বিক্রি করে খাক, কারণ মা কোনোদিনই মেয়েকে সংসার করতে দেবে না, মা কোনো দিনই মেয়েকে সংসার করতে, সুস্থভাবে সংসার করতে দেবে না। এ তো সবে এই বয়সে একটা হলো, দেখা যাক এদিকে। তো যাই হোক, আমি সঙ্গীতা ম্যাডামকে একটা কথাই বলবো, ফিরে এসে যেন সুস্থ মীমাংসা করে, জোর জবরদস্তি করে। আর যাই হোক, প্রথম দিন বলেছিলাম জোর করে সংসার হয় না, সেটাই হলো। আর সঙ্গীতা ম্যাডাম জানে না তো এরকম কাহিনী, কারণ ওনার পক্ষে সব ভিডিও দেখা সম্ভব না, কারণ ভিডিও করে বলেছিলাম উঠতে তিন মাস, তারপরে আর রিনি থাকবে না, কারণ ওকে রাখতে পারবে না, ওর এই রঙিন রঙিন জীবন ওকে হাতছানি দিয়ে ডাকবে, এরম করে ডাকবে। তারপরেও রিতম ভালো না, আমি বলছি তো কেউ ভালো না। ওইদিকে ঈশানি আবার রিতমকে এরম করে চুম্বকের মতো আকর্ষণ করবে, হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো আজকের মতো এখানেই বলে গেলাম, দেখা যাক সঙ্গীতা ম্যাডাম আসলে নিশ্চয়ই একটা, তাহলে আমি বলবো একটা কথা, সব রিনি রিনির মা যখন ভিডিও দিতে পারছে, ঈশানি যখন অন্য একটা চ্যানেল থেকে ভিডিও দিতে পারছে, তাহলে রিতমকে শুধু শুধু আটকে রেখে লাভ নেই। নোংরামি যদি রিতম করে থাকে, এরাও কম করছে না, বিশেষ করে রিনির মা রিনি কম করছে না, ঈশানি, তাহলে রিতম কেন শুধু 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 ফাঁসবে? নোংরামি করতে গেলে এদেরও তো সমান পরিমাণ দায়ী এরা, তাহলে একা কেন শুধু শুধু রিতম পানিশ খাবে, কেন খাবে? প্রশ্নটা আমার এখানেই। এক একই দোষে সবাই দোষী, তাহলে একজন সাজা পাবে আর সবাই মুক্ত আকাশে উড়ে বেড়াবে, এটাও তো ঠিক না, এটাও ঠিক না। আমার মনে হচ্ছে এখানে কোথাও কোনো <clears throat> এটা ভুল হচ্ছে। শুধু তাই না, পরিবারের সবাই মিলে মজা খাচ্ছে, মানে মজা নিচ্ছে, মজা লুটছে। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।